তাহলে ভিসা দিবেটা কোথায় আপনারে? পাসপোর্ট কয়জন বাংলার জমিনে বলবে আমি কোনো ঘুষ না দিয়ে পাসপোর্ট করতে পেরেছি? কয়জন? কয়জন বলেন আমাকে? তো এই যে সিস্টেমটাই যদি এমন নষ্ট করে রাখা হয়, আপনি নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিয়েছেন যে কোনো হারামে আপনি জড়ান না। আরে ভাই, ঘরে বসে থাকবেন তবুও গান শুনবেন না, গান শুনে ছাড়বে আপনারে। পাশের বাসায় মুসলমানই হবে, খতনা কাটবে, খতনা খতনা করবে কেন? ইসলামের বিধান হিসাবে, মানে আল্লাহরে আল্লাহকে খুশি করার জন্য। কারণ ইসলামের যে কোনো আমল করতে হয় কারে খুশি করার জন্য? আল্লাহ। আচ্ছা, এখন খতনা অনুষ্ঠানে যে হারে গান বাজনা করে, নারী পুরুষের অবাধ মেলামেশা, ফ্রি মিক্সিং হতে থাকে, এতে আল্লাহ খুশি হয় না শয়তান খুশি হয়? তো সব সিস্টেম, বিয়ে করা কত ভালো একটা আমল, বিয়ে হলো ইমানের অর্ধেক, বিয়ে হলো ইমানের অর্ধেক, কোনো সন্দেহ নাই। কিন্তু এক বিয়েকে কেন্দ্র করে যেই হারে পাপ হয় বাংলাদেশে, আর ইবলিস তো এই খুশি যদি উদযাপন করতে চায়, আর এক জীবন কেটে যাবে খালি বিয়েকে কেন্দ্র করে, যত পাপ হয় এই খুশি উদযাপন করতে গিয়ে। তাহলে একটা সুন্নত আমল করতে গিয়ে কত কবিরা গুনাহ, কত হারাম। ঘরে বসে কোরআন তেলাওয়াত করবেন, পারবেন না বক্সের গানের আওয়াজে টিকতে। এমনকি সিলেটে এখন এমন দৃশ্য শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে, জুমার দিন মসজিদের মুসল্লিরা পর্যন্ত পাশে অন্য ধর্মের লোকেরা উৎসব পালন করছে, ওই গানের তাল এত জোরে প্রচার করা হচ্ছে, মসজিদের মুসল্লিরা জুমার দিন জুমার নামাজ পর্যন্ত পড়তে পারছে না। আবার প্রতিবাদ করতে গেলে মামলা, প্রতিবাদ করতে গেলে গুলি, প্রতিবাদ করতে গেলে খুনোখুনি, এগুলো সিলেটে হয় নাই? তো কি এক করুন বাস্তবতা, পাপ করতে চাইবেন না তাও পাপ করা লাগবে। যেই গানগুলো ভাইরাল, এক এক সময় এক এক গান ভাইরাল হয় না? কোন বুজুর্গটা এমন আছে গান না শুনে থাকতে পারবে? চলতে ফিরতে উঠতে বসতে, ঘরে বাইরে, বাসে বিমানে, এক জায়গায় না এক জায়গায় গান ওরে শুনে ছাড়বে। এমনকি প্রতিবাদ করতে গেলে উল্টা আপনারে নিয়ে টিটকারি মেরে একটা বসবে, হ্যাঁ এটা এই সেই কত রকম কথাবার্তা, মানে প্রতিবাদও করা যায় না। যেমন ধরেন যে এক বছর আমরা কারাগারে থাকলাম, এখন কারাগারের মধ্যে কষ্ট করে একটা ব্যাপার হলো হাজিরার জন্য কোর্টে নিয়ে যাওয়া। হাজিরার মধ্যে ওই যে প্রিজন ভ্যান তো দেখেছেন আপনারা, প্রিজন ভ্যানে করে কোর্টে নিয়ে যাবে। এখন আপনারা একটা জিনিস বোঝার কথা, যারা ধূমপান করে না তারা কিন্তু এই ধূমপানের গন্ধ সইতে পারে না। এটা তাদের কাছে এতটাই বিরক্তিকর, যার কারণে আইনও কিন্তু এটা যে পাবলিক প্লেসে ধূমপান নিষিদ্ধ, আইন কিন্তু এটাই, যদিও মানে না, মানবে কে, আইনের লোকেরাও তো এগুলো মানতে চায় না আজকাল, কিন্তু মূল কথা তো এটাই যে পাবলিক প্লেসে ধূমপান করা নিষিদ্ধ। প্রিজন ভ্যান আপনারা যে কোনো সময় নিজে চড়া লাগবে না, যদি ঢাকা শহরে, সিলেটের কি অবস্থা, মৌলভীবাজারের কি অবস্থা আমি জানি না, ঢাকা শহরে প্রিজন ভ্যান যদি কখনো সামনে দিয়েও যেতে দেখেন, দেখবেন ধোয়ার ধোয়া, উপর দিয়ে তো অল্প একটু ফাঁকা, ওখান দিয়ে ধোয়ার ধোয়া বের হচ্ছে। কারণ ওঠার পর থেকে নামা পর্যন্ত এত হারে ধূমপান করতে থাকে, আর খালি বিড়ি সিগারেট খায় না, কাঁচাটাও খায়। কিভাবে খায়? পয়সা থাকলে বাংলাদেশে সবই খাওয়া যায়। তো এখন চিন্তা করেন যে যারা মনে করেন দুইটা হুজুররে উঠালো, কারণ তেরোশো হুজুর আমরা একসঙ্গে গ্রেফতার হলাম একুশ সালের কথা, তো এখন কারো না কারো সিরিয়াল তো ডেইলি থাকেই। তো এখন উঠালো মনে করেন দুইজন হুজুর আর চব্বিশ জন হলো অন্য জগতের লোক, এরা সবাই হলো বিড়িখোর, সিগারেট খোর, অথবা এর চাইতে কাঁচা যেটা আমি নাম মুখে আনতে চাচ্ছি না ওইটার খোর। এখন ওঠার পর থেকে ধুমায়া টান শুরু। আর কোর্টের মধ্যে যে গারদ থাকে, সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ, আপনারা বইলা নিয়েন, এগুলোর তো মানে দৃশ্য দেখার উপায় নেই। সাংবাদিকরা কোনোদিন গিয়ে যদি খালি একটা ভিডিও কাভার করে নিয়ে আসতে পারে যে এক একটা গারদের কি অবস্থা, গারদ বাদ দেন, গারদের যে টয়লেটগুলো আছে ওই টয়লেটগুলোর যে কি অবস্থা আর কি পরিমাণ নেশাদ্রব্য সেখানে রাখা, এগুলো কোনোদিন যদি গোটা